ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল ভিডিও। অনেকে হয়তো মনে করতে পারেন যে গুরুজি এগুলি কি, কিসের গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমি সর্বপ্রথম ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে আমি সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। দেখেন, আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন। তো সেজন্যই আমি আজকে এই যে জিনিসগুলি নিয়ে এসেছি আপনাদেরকে জিনিসগুলির সাথে পরিচয় করে দেওয়ার জন্য। কারণ কেন নিয়ে এসেছি জানেন? যে অনেকে কমেন্ট করে ভাবে যে আমার কাছে কি আছে। যাই হোক, কি আছে সেটা দেখাবো, আস্তে আস্তে একটু একটু করে দেখাবো। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলি। তো এই জিনিসগুলি আমাদের তন্ত্রক্রিয়া কবিরাজি কাজ করতে গেলে বিশেষভাবে প্রয়োজনীয় এই জিনিসগুলি। তো সর্বপ্রথম যে আপনাদের সাথে এই যে একটা জিনিস, এটার পরিচয় করে দিব আমি। এটা এই যে জিনিসটা দেখেন আপনারা, এই যে দেখেন, ভিডিও ভালোভাবে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা এই যে জালটা দেখেন, এই জালটার নাম হলো ইন্দ্রজাল। এই ইন্দ্রজাল, এই ইন্দ্রজাল দিয়ে এই এই যে ইন্দ্রজালটা দেখছেন আপনারা, এই ইন্দ্রজাল দিয়ে কিন্তু পাওয়ারফুল কাজ হয়, পাওয়ারফুল কাজ, বশীকরণ কাজ ইন্দ্রজাল লাগবে। ইন্দ্রজালের বিশেষ বিশেষ প্রয়োজন এই ইন্দ্রজাল, এটা নাম হলো ইন্দ্রজাল। তারপরে যেটা প্রয়োজন, এই যে এটা দেখছেন, এই যে এই যে জালটা, এই যে এটা দেখেন, ভালোভাবে দেখেন, এই যে জালটা দেখছেন, এটা এটা নাম হলো মায়াজাল। দেখতে পাচ্ছেন মায়াজাল। এই যে মায়াজাল, এই ইন্দ্রজাল, এই যে এই যে নিচে যেটা দেখছেন, এটা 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 হলো ইন্দ্রজাল। এটা পাশে এই যে হাতে দেখছেন, এটা সাদা, একটু সাদা সাদা রং। এটা কিন্তু সমুদ্রের তলদেশে কিন্তু এই পাওয়ারফুল এই গাছগুলির জন্ম হয়, এগুলি কিন্তু গাছ। হ্যাঁ, এই যে মায়াজাল, এই মায়াজাল আপনাদের প্রয়োজন বশীকরণ কাজের জন্য। তারপরে যেটা প্রয়োজন তারই সাথে, এটার নাম হলো, এই যে এটা নাম আছে, এটা যে দেখেন আপনারা, এটা এই যে একটা গাছ দেখছেন, এটা এই যে গাছটা, এই গাছটার নাম বেড়াজাল। বেড়াজাল, এই বেড়াজালও কিন্তু আপনাদের প্রয়োজন আছে। তবে এই বেড়াজাল কিন্তু এই বশীকরণ কাজে প্রয়োজন না। তবে এই বেড়াজাল প্রয়োজন কেন জানেন? শরীর বন্ধ করার জন্য যদি কোনো তাবিজ কবচ তৈরি করা হয়, শরীর বন্ধ করার জন্য কোনো তাবিজ কবচ যখন তৈরি করা হয় তখন কিন্তু এই বেড়াজালের প্রয়োজন হয়। এটার নাম বেড়াজাল, বুঝতেই পারছেন নামের উপরে বেড়াজাল, তার তার কর্ম কি? সব কিছু আগলিয়ে রাখা। বেড়া মানে কি? আমরা একটা জিনিস মাঝখানে রেখে চারি বগল দিয়ে বেড়া দেই। কেন বেড়া দেই? যাতে কোনো ছাগল গরু গুলো যাতে একটা ফসল নষ্ট করতে না পারে, সেজন্য তো বেড়া দেই, তাই না? সেই বেড়া জাল কিন্তু এটা। এই জালটা দিয়ে বেড়া দিতে হয়। বেড়া দিলে সে তার শরীরের ভিতরে কোনো জাদু মন্ত্র তন্ত্র কোনো কুফরি কালাম কালো জাদু কিছু প্রবেশ করতে পারে না। শুধু এটা দিলে হবে না, এটার সাথে আরও আছে। তো এই বেড়া জাল। আর এটা এই যে এটা দেখছেন, এটা আমার সামনে এটা, এই যে একটা জাল দেখছেন, এটা দেখেন, এটা নাম হলো কি জানেন? এটা নাম হলো ব্রহ্মজাল। ব্রহ্মজাল, এই যে সে ব্রহ্মজাল। আমি ভাবেছি ভাবছি যে আপনাদেরকে আমি আরও আগে দিতাম এরকম কিছু ভিডিও, আপনার তা ভাবতে ভাবতাম যে দে আর কিছুদিন পরে, তো বন্ধুরা আগে বলুক, তো দু একজনের আলোচনা শুনেই আমি আপনাদেরকে দিলাম, দেখিয়ে দিলাম, পরিচয় করে দিলাম। এই যে নাম হলো ব্রহ্মজাল। তো এই গুরুজি ব্রহ্মজাল কিসের প্রয়োজন? এই ব্রহ্মজালও প্রয়োজন, এই ব্রহ্মজাল প্রয়োজন হবে আপনার শরীর বন্ধ করার জন্য, এই ব্রহ্মজালের প্রয়োজন আছে। তবে ইন্দ্রজালের প্রয়োজন নাই? হ্যাঁ, ইন্দ্রজালের প্রয়োজন আছে। মায়াজাল লাগবে? হ্যাঁ, সেটাও লাগবে। তো এই যে মনে করেন নিজেকে বেড়াজাল, এটাকে কেউ বেড়াজাল বলে, এটার সাথে কেউ বলে জলের জাল। হ্যাঁ, এখানে দুইটা আছে, দুইটা। তো যাই হোক, আমি এ বিষয় নিয়ে পরে এক সময় আলোচনা করব যে আপনারা এই জাল দিয়ে কিভাবে কাজ করবেন। এই জালগুলি শুধু পরিচয় করে দিলাম। আর এই ব্রহ্মজাল দেখেন, এইভাবে যদি আপনি যেভাবে আছে ব্রহ্মজাল, এইভাবে যেভাবে দেখা যায় দেখেন, এই যেভাবে আপনার আছে এইভাবে যদি কাজ করেন এতে কোনো কাজ হবে না। কিন্তু এই জালটাকে লাল করে নিতে হবে, সিঁদুর দিয়ে লাল করে নিতে হবে। যেমন আমি কাজ করি, আমি এখান থেকে নিয়ে কাজ করেছি, এতে অল্প আছে, তো আমি কিন্তু এই যে কাজ করি, আমি এই যে দেখেন এখানে কিন্তু আমি রেখেছি, এই যে দেখেন, এই যে দেখা যায় সিঁদুর দিয়ে লাল করে সুন্দর করে রেখেছি, আমি এখান থেকে নিয়ে কাজ করি। এখানে ছোট হয়ে গেছে কাজ করতে করতে। তো আর একটা জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো আজকে, সেটা হলো এই যে দেখেন মাথায় মাথায় দেখেন এখানে এই যে যে একটা বীজ ফল, এই ফলটা আমি খুব কাছে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন, এই যে ফল, ভালোভাবে দেখেন আপনারা, খুব ভালোভাবে দেখার চেষ্টা করবেন যে ফলগুলো।
এটা হলো শিবলিঙ্গের বীজ। শিবলিঙ্গের বীজ যারা নাম শুনেছেন দেখেন না, তারা দেখে রাখেন শিবলিঙ্গের বীজ। এই শিবলিঙ্গের বীজ গুরুজি কি কাজে লাগে? এই শিবলিঙ্গের বীজ খুব পাওয়ারফুল, ভয়ঙ্কর কাজে লাগে। সেটা ভয়ঙ্কর বলতে কি লাগে? যাদের বাচ্চা কাচ্চা নাই, বাঞ্জা নারী, এই বাঞ্জা নারীর সন্তান পাওয়ার জন্য এই শিবলিঙ্গের বীজ প্রয়োজন হয়। এই শুধু শিবলিঙ্গের বীজ দিলে হবে না, তার সাথে আরও আছে মিশ্রণ। সেই মিশ্রণ একসাথ করে যদি আপনারা বন্দনা বাঞ্জা যে নারী, বাঞ্জা নারীকে খাইয়ে দিতে পারলেই তার গর্ভ সঞ্চালন হয়ে যাবে। আর একটা জিনিসের সাথে পরিচয় করে দিই, এই যে দেখেন আবার সামনে জিনিসটা আছে, এটার নাম হলো সর্ব ঔষধি। দেখছেন আমার কাছে বেশি নেই, কটা আছে। তো এটা দিয়ে কাজ করতে করতে আবার অবশ্যই হ্যাঁ নিয়ে আসবো আমি অবশ্যই। তো এই যে সর্ব ঔষধি, এটা কিন্তু আপনি তো বাংলাদেশে নাও পেতে পারেন, এটা বাংলাদেশে আপনি নাও পেতে পারেন এই সর্ব ঔষধি। এটা কিন্তু মারাত্মক একটি পাওয়ারফুল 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 মারাত্মক একটি পাওয়ারফুল জিনিস। এটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে সর্ব ঔষধি। তার মানে কি, এই ঔষধ এইটা কিসের কাজে লাগে জানেন? এই যে সর্ব ঔষধি, এই সর্ব ঔষধি যে এই যে প্যাকেটটা দেখেন, এটা কতটা আইটেম দিয়ে তৈরি করে দেখেন, আর চার আট তিন সাত নয়টা আইটেম দিয়ে তৈরি করে। এটার নাম হলো সর্ব ঔষধি। তো এই সর্ব ঔষধি যে কি কাজে লাগে? জাদু টোনা, বান, কুফারি কালাম, নোরা কালাম, উল্টা কালাম, ভূত পেরেত, মানে যে চালান করা হয়, সেই চালান ক্রিয়াগুলো যে দূর থেকে আমরা কাটান করি, দূর থেকে যখন আমরা কাটান করি, সেই দূর থেকে কাটান করতে যখন আমরা বসি, কাজে বসি, তখন এই সর্ব ঔষধি, তখন এই জিনিসটা আমাদের প্রয়োজন হয়, এটা আমাদের লাগবেই, এটা ছাড়া কিন্তু হয় না। তারপর আছে আরও সব কিছু তো এখন আমি এখনই সব কিছু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আরও আছে সর্ব সপ্ততীর্থের জল, তারপরে তার সাথে আমরা এই সর্ব ঔষধি এটা অ্যাডজাস্ট করি এবং সপ্ত সব দশ মৃত্তিকা এগুলি সহকারে দিয়ে তারপরে কিন্তু আমরা কাটান করতে বসি, কাজ করতে বসি, তারপরে একটা কাজ কিন্তু পরিপূর্ণ একবার হয়ে যায়। তো বন্ধুরা, এই যে ভিডিওটি আপনাদেরকে আজকে দেখালাম, কিসের জন্য দেখালাম? এই জন্যই দেখালাম, অর্থাৎ অনেকে দূর থেকে মনে করে যে কি আছে, কি দিবে কি দেবে, শুধু ইউটিউব চ্যানেলে এসে চিল্লাচিল্লি করে না। আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেব। এই যে আজকে একটা জিনিস আপনাদের দিয়েছি, বশীকরণ কাজ করতে হলে যাদের মনে করেন যে স্বামী স্ত্রী অশান্তি, সংসারের মধ্যে শান্তি নেই, অশান্তি জ্বালা যন্ত্রণা সংসারের মধ্যে ঝগড়া কার্য লেগে থাকে, তারা এই যে ইন্দ্রজাল, এই যে যদি যারা যখন বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ যখন কবচ তৈরি করবেন, মাদুলি তৈরি করবেন, আপনার নকশা অঙ্কন করেছেন, নিয়ম মতো নকশা অঙ্কন করে নকশা প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে এখান থেকে একটু এই যে ইন্দ্রজাল এখান থেকে একটু দিয়ে দিবেন। তারপরে আপনি এই যে আছে মায়াজাল, একটু একটু মায়াজাল এর সাথে দিয়ে দিবেন। ইন্দ্রজাল মায়াজাল দুইটা দিলেন। তার সাথে আমার আগের ভিডিওতে বলা আছে যে এটার নাম হলো যেটাকে বলেছিলাম আমি মানামানি, তার সাথে আপনারা এক জোড়া মানামানি দিয়ে দেবেন। মানামানি এক জোড়া দিলেই কিন্তু হবে না, সেটা এক জোড়া মানামানি আপনারা একটা নিয়ত করে তুলবেন, তুলবেন যে দেখবেন যে দুই পানি একটু পানি পানির সাথে মিক্স করে ভিজিয়ে তারপর একটা শুকনো ভান্ডে রাখবেন, দেখবেন যে নড়াচড়া করবে। যখন দেখবেন যে একটার সাথে একটা জড়িয়ে গেছে, সেই জোড়াটা আপনি নেবেন। যখন যেটা আলাদা আলাদা থাকলে সেই জোড়া আপনি নেবেন না। তো এই যে মানামানি আপনি নেবেন, সে মানামানিতে কিন্তু ইয়া থাকে, মানামানিতে কিন্তু আপনার ইয়া থাকে, মনে করেন এক, এক ধরনের মাথায় যে একটা সরু আলের মতো থাকে, সেই আল সে চুলের মতন থাকে, সেই চুল একটার একটা একটা ফলের সাথে একটা ফল জড়িয়ে যাবে। তো সেই জোড়াটা আপনি নেবেন, নিয়ে এই যে যে আপনি বশীকরণ করার জন্য যে যন্ত্র তৈরি করছেন তার সাথে আপনি এক জোড়া মানামানি দিয়ে দিবেন এবং তার সাথে আপনি দিয়ে দিবেন এই যে ভিডিওর পাশে আমি দেখিয়ে দিয়েছিলাম মন চটপটি, এক দুইটা মন চটপটি এক জোড়া নেবেন, সেটাকে পানির সাথে ভিজিয়ে দেখবেন চেক চেক করে যে একটার সাথে একটা মিলে কিনা, যেটা একসাথে একটা একটা জড়িয়ে যাবে সেই জোড়াটা আপনি নেবেন, এইটার এক জোড়া দিয়ে দিবেন। তো এই নিয়ম মতো যদি আপনি একটি বশীকরণ মাদুলি তৈরি করে এইভাবে একটি পাওয়ারফুল কবচ তৈরি করে যদি একটা কাজ করতে পারেন, কাউকে দেন, আমি আপনাকে হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এই কাজ কোনো মিস হবে না। আর এই কাজ করার সাথে সাথেই দেখবেন এর সুফল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল ভিডিওটি আজকে আপনাদেরকে আমি দিলাম, আপনারা কাজ করেন। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো সকল বন্ধুদের কাছে আমি বলি, ভিডিওকেও টেনাটুনি স্কিপ করে দেখবেন না। দেখেন এই যে আলোচনাগুলো করেছে এগুলো গুরুত্বপূর্ণ আলোচনা। তারপর আমি আমার আগের ভিডিওতে যে আপনাদেরকে যে ফলগুলো দেখিয়েছিলাম, যে লক্ষণগড়ির বীজ দেখিয়েছিলাম, পঙ্খিরাজ দেখিয়েছিলাম, তারপরে হরিপাগল দেখিয়েছিলাম, সেগুলোর যে কাজগুলি সেগুলি কিন্তু বলতে পারি নাই। তো সেগুলোর কাজ এক একদিন আমি এক একটা আবার বলে দিব। তো সেই অপেক্ষায় অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত বন্ধুরা সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।